নমস্কার বন্ধুরা, ইউনিক শিল্পীস কিচেনে সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবারও একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হচ্ছে নিরামিষ দুধ পটল। তাহলে আসুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা রেসিপিটা শুরু করে নিই। নিরামিষ দুধ পটল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 700 গ্রাম মতো পটল। তো পটলগুলোকে এবার ভালো মতো আমি খোসা ছাড়িয়ে নেব। আমি পটলগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে পুরো পটলের খোসাটাই রেখে দিতে পারেন একটুখানি চেঁচে নিয়ে। তো আমার পটলের পুরো খোসা ভালো লাগে না, ওর জন্য আমি পটলের খোসাটাকে ফেলে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী পটলটাকে কেটে নেবেন। তো আমি এইভাবে পটলটাকে কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, সবকটি পটল আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার পটলের গায়ে আমি একটুখানি চিড়ে দিচ্ছি, তাহলে পটলের মধ্যে তেল মশলা ভালো করে ঢুকবে এবং পটলটি খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, সবকটি পটল আমার চেরা হয়ে গেছে। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে পটলটাকে ভালো করে মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। তারপরে আমরা পটলগুলোকে ভেজে নেব। আমি এর মধ্যে হলুদ দিচ্ছি না, কারণ পটল ভাজার পর তেলটা প্রচণ্ড কালো হয়ে যায়, ওর জন্য। চাইলে আপনারা একটু হলুদ গুঁড়ো দিতেই পারেন। পটলগুলোকে লবণ মাখিয়ে এদিকে রেখে দিলাম। আর এই পাশে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপরে আমরা এক এক করে পটলগুলোকে ভেজে নেব। সবকটি পটল আমি একবারে দিয়ে দিলাম। এবার পটলটাকে একটু সময় নিয়ে আমরা ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে নিয়ে পটলগুলোকে 7 থেকে 8 মিনিটের জন্য ভেজে নেব। তো মাঝখানে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, নাহলে পটলগুলো একটা সাইড বেশি পুড়ে যেতে পারে। তাই একটু নাড়াচাড়া করে নিয়ে সময় নিয়ে পটলগুলোকে আমরা ভেজে নিচ্ছি। 7 থেকে 8 মিনিটের জন্য পটলগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমরা এক এক করে সবকটি পটল তুলে নেব। সবকটি পটল তুলে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এইবার কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে আরও 1 চামচ কি 2 চামচ তেল দিয়ে নিলাম। আর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, 2 টুকরো দারচিনি, 2 টুকরো লবঙ্গ আর 2 টুকরো এলাচ আর একটা শুকনো লঙ্কা। এইবার মশলাগুলো একটুখানি 20 থেকে 30 সেকেন্ড ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা 1 চামচ আদা। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। আমি গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। এবার আদাটা একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেবো সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আপনারা চাইলে মশলাটা জলের মধ্যে একটু গুলিয়ে নিয়ে তারপরেও দিতে পারেন, কারণ তেলের মধ্যে ডাইরেক্ট শুকনো মশলা দিলে মশলাটা অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই শুকনো মশলা যখন তেলের মধ্যে দেবেন তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। অফ করে দিয়ে মশলাটা দিয়ে তারপরে আবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন লো ফ্লেমে। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে মশলাটা দিয়ে তারপরে আবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। তারপরে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। তারপরে আমরা পটল ভাজাগুলো দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু চিনি।
আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ চিনি, কারণ নিরামিষ এই ধরনের রান্নায় চিনি না দিলে ভালো লাগবে না খেতে। তো আপনারা অবশ্যই একটুখানি আপনাদের প্রয়োজন অনুযায়ী চিনি দিয়ে নেবেন। চিনি দিয়ে পটলটাকে আবারও কষিয়ে নিলাম 1 মিনিটের মতো। তো মশলাটাও আমার কষানো আছে, পটলটাও ভাজা আছে, তাই খুব বেশি কষানোর আর প্রয়োজন নেই। তো 1 মিনিট মতো কষানোর পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 300 ml মতো উষ্ণ গরম দুধ, আগে থেকে জাল করে রাখা। তো ফ্রিজের ঠান্ডা দুধ কিন্তু আপনারা দেবেন না, উষ্ণ গরম দুধই আপনারা এর মধ্যে অ্যাড করবেন। ফ্রিজে ঠান্ডা দুধ দিলে কিন্তু অনেক সময় দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে পাউডার দুধও ব্যবহার করতে পারেন। আপনারা যতটা গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী জলের সঙ্গে পাউডার দুধটা মিশিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, দুধটা মেশানো হয়ে গেছে। এবার আমরা এটাকে ঢেকে 10 মিনিটের জন্য রান্না করব। তো 10 মিনিট পর আবার চলে আসলাম বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে আমরা রান্না করে নিয়েছি। দুধ পটল আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এইবার আপনারা যতটা গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী গ্রেভিটা রেখে দেবেন। আর নামানোর আগে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য একটু ঘি, আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। তো ঘি আর গরম মশলা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। আমি একদম খুব সামান্য দিলাম, কারণ দুধ পটল বেশি খুব একটা দেওয়ার প্রয়োজন নেই। গরম মশলা আমি ফোড়নও দিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন লোভনীয় স্বাদের দুধ পটল রেসিপি। তাহলে বন্ধুরা, আজকে আমার দুধ পটল রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কেউ ভুলবেন না। চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।